সরকার যেভাবে শুল্ক বাড়িয়েছে পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট করলো সাড়ে সাত পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট করলো দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট করলো এই যে হঠাৎ করে দ্বিগুণ তিন গুণ শুল্ক বাড়ালো এর প্রেক্ষিতে আমরা এই সরকারকে শুল্ক খোর বলতে পারি কিনা বলা যায় কিনা এই সরকার শুল্ক খোর হওয়ার পথে হাঁটছে দেখেন প্রত্যেকটা বৃদ্ধির একটা স্তর আছে দশ টাকার গাড়ি ভাড়া হঠাৎ করে টাকা হয় না দশ টাকা থেকে বারো টাকা হয় এগারো টাকা হয় কিন্তু যে উদ্যোগ নিয়েছে দশ টাকা থেকে তিরিশ টাকা দশ টাকা থেকে চল্লিশ টাকা হয়ে যাবে যে ব্যক্তিটা নশো টাকায় একটা কাপড় কিনতো আপনি আরাম সহ বিভিন্ন সুপার শপে যান দেখবেন হঠাৎ করে এটা এগারোশো টাকা থেকে বারোশো টাকা হয়ে গেছে আমার কথা হলো একটা শার্টের দাম আপনি নয়শো টাকা থেকে বারোশো টাকায় ঠেকাইলেন ওই নাগরিকের ইনকাম বাড়ানোর জন্য আপনি কি উদ্যোগ নিয়েছেন আপনারা যারা সরকারি চাকরি করেন বিশ পার্সেন্ট ব্যাট বাড়ানো হলো আমার কথা কোন কর্মকর্তা কর্মচারী বেতন বেড়েছে অথবা যারা বিভিন্ন দোকানে চাকরি করেন হোটেলে চাকরি করেন আপনার কার বেতন বেড়েছে জিজ্ঞাসা আজকে আমরা সরকারের কাছে একটা জিজ্ঞাসা করি আপনারা আমাদের প্রতিনিধি নাকি আমাদের প্রতিনিধি না আমাদের রক্তের উপর দিয়ে আপনাদের জন্ম হলো নাকি হয়নি আপনারা তো আমাদের কথাটা বিবেচনা করলেন না গ্রামের ওই মানুষটার কথা বিবেচনা করলেন না আজকে এই যে কর আদায় হচ্ছে কর আদায় হচ্ছে কতটুকু কর সরকারের খাতে যাচ্ছে আমি বলতে চাচ্ছি আমি যে দশটা টাকা সরকারকে কর দিলাম ভ্যাট দিলাম এইটা সরকারের উন্নয়ন কার্যক্রমের কতটুকু সংযুক্ত হচ্ছে আমার আমার দেওয়া কর কাছে উন্নয়ন কার্যক্রম হিসেবে ফেরত আসছে কিনা কেন বলছি এক একটা দোকান তারা আমাদের কাছ থেকে কর নেয় শুল্ক নেয় সেই শুল্ক এবং কর কতটুকু সেখানে গিয়ে জমা হচ্ছে আমরা তো দেখি না দোকানগুলো সরকারি করে সেই নীল কাগজে সাইন নাই দেখি না তাহলে এই টাকাটা কে নিচ্ছে পার মানে সরকার এই ব্যবসায়ীদেরকে অন্যায় হবে কয়েক টাকা দিয়ে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে এবং যে কর কর্মকর্তারা রয়েছে শুল্ক আদায় করে ভ্যাট অফিসাররা রয়েছে এক একটা চোরে রূপান্তরিত হয়েছে লিয়াজু করে দোকানদারের সঙ্গে লিয়াজু করে যে আপনারা অর্ধেক কমায় দেব আপনি আমাকে তিন ভাগে এক ভাগ দেন এই যে আফটাপ নগর আবাসিক প্রকল্প বসুন্ধরা আবাসিক প্রকল্প বড় বড় বিল্ডিং এই সব বড় বড় বিল্ডিং একটা আমলা কর্মকর্তা কর্মচারী কই পাইছে এগুলো টাকা কই পেয়েছে আমরা এগুলো জবাব চাই সরকার চাইলেই আমি তো আম্মা তো যেটা দেখি আপনারা ভ্যাট কামান অধিক ভ্যাট কালেকশন হবে কর কমান অধিক কর কালেকশন হবে আপনারা ফাঁকি রাখছেন কেন আমি গ্যারান্টি দিচ্ছি যেখানে যেখানে পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট করেছেন ওইখান থেকে পাঁচ পার্সেন্ট থেকে আড়াই পার্সেন্টে করলে আরো দ্বিগুণ করা দায় হবে আপনারা সেই পথে হাঁটছেন না সেই পথে হাঁটছেন না আর যে শুল্কগুলো গুলো আরোপ করছেন একটা বিস্কুটের উপরে আপনি দুই টাকা তুলতে চান এই তো এই বিস্কুট বড় লোক কিনবে গরিবও কিনবে আপনি কেমন ন্যায় বিচার করলেন একটা বড় লোকের কাছ থেকেও 2 টাকা নিচ্ছে এটা রাস্তার ফকির ওর কাছ থেকেও 2 টাকা নিচ্ছে বৈষম্য আর মানে কি এই শুল্কের ব্যবস্থাপনা একটা বৈষম্যমূলক ব্যবস্থাপনা ঠিক যেটা ধনীকেও তাদিতে বাধ্য করে গরিবকেও তাদিতে বাধ্য করে সুতরাং সরকারের উচিত ছিল না এই শুল্ক খাতে ভ্যাটের উপর দিয়ে আড়াই বৃদ্ধি করা সরকারের উচিত ছিল কার কারে 100 কোটি টাকা আছে ওখান থেকে 50 আপনি নিয়ে নেন কোনো সমস্যা নাই আপনি ওইখানে ছাড় দিয়েছে শয়তানি করে আগে ছিল তিন লাখ তিন লাখ টাকায় আয়ের সীমা হলে তাকে কর দিতে হবে সেটাকে সুযোগ করে দিয়ে সাড়ে তিন লাখ টাকা হইলে আয় কর দিতে হবে এটা করেছে শেখ হাসিনা সরকার অর্থাৎ যারা বেশি আয় করে ওদের জন্য ফ্লেক্সিবল করে দিয়ে শেখ হাসিনা ভ্যাট এবং শুল্ক বাড়িয়ে দিয়েছিল দুই সালে দু হাজার তেইশ সালে আরে আমার কথা শেখ আসিলা বারাই গেল জোরে মনের ওপর নিপূড়ণ করলো আপনি তো ন্যায় বিচারে সরকার আপনি তো ছাত্রতার সরকার আপনি এটা নাড় কমলে আপনি তার ওপর আরও কেন বাড়ালেন আপনি কি শেখ আসিলার বার খঞ্জা যাচ্ছেন না কি মিয়া বিজ্ঞান আপনার শেখ আসিলার বাল খবর সজাচ্ছে যে শেখ আসিলার দ্বিগুণ কর আপনি বাড়াচ্ছেন রিক্সাওয়ালা তারা বিভিন্ন অশিক্ষিত মুখ্য মানুষরা বলে ফেলে মুখ দিয়ে বলে ফেলে যে আগে সরকার ভালো ছিল কেন বলছে এই মেয়ে আমি কি ফালতনি করছি জনগণের সঙ্গে আমার কারণে বলছে তোমার মতো মুনাফিকের কারণে বলছে তোমার মতো যত কারণে বলছে তুমি এত শুল্ক করে সরকারের রূপান্তরিত হচ্ছ এত শুল্ক প্রয়োজন সারাক্ষণ পলককে গালি দিয়েছি এত টাকা কেন এখন নাই হয়ে গেছে পলকের বড় ভাই বড় ভাই হওয়ার সাথে দেখছে পলকে তাই না যে মোবাইলের উপর আরো ট্যাক্স বাড়াবে মোবাইল কলের উপর বাড়াই যারা বড় লোক ভাই বড় লোকটা তো ওয়াইফাই ব্যবহার করে আরো তো এমনি কিনে না জায়গায় জায়গায় ওয়াইফাই রয়েছে কিন্তু গরিব মানুষ এটা মোবাইল ব্যবহার করে এমবি কিনতে হয় ওর উপরে চাপ দিছে দেখেন এখানে ওয়াইফাই এর উপর কিন্তু রেট বাড়ায়নি কিন্তু ওয়াইফাই বড় লোকের ব্যবহারের উপর রেট বাড়াইনি গরিবের উপর রেট বাড়াইছে কেন ভাই গরিব তোমার কোন তোমার কোন জায়গায় কামড় দিয়েছে আমরা সরকারকে বলি এখানে আমরা কয়েকজন বসে আছি আমরা মাঝে মাঝে কয়েকজনই বসে থাকি কিন্তু মাঝে মাঝে কিরকম ভয়ঙ্কর রূপে বের হই সেটাও আপনাদের জানা উচিত জানা উচিত এবং একটু আগে বলছিল যে মানুষগুলো গণবোতেন এসেছিল লোক ভাড়া করে আনতে হয়নি টাকা দিয়ে আনতে হয়নি যখন সুযোগ পাবে যখন মনে করবে তারা পাগল না আমি ডাকলে হুলমু কিন্তু নামে পড়বে এরকম না তারা দেখছে এই যে আমি আজকে বসলাম গতকালকে বসছিলাম আগামীকালকে বসবো আমরা দেখছি জনগণ দেখছে যে এরা প্রতিবাদ করছে এতে হয়তো বা হবে কিন্তু এতে যদি না হয় তাহলে